আসসালামু আলাইকুম, বুটিক পল্লী যশোরের Labonno Boutiques থেকে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঐতিহ্যবাহী যশোর স্টিচের খুবই সুন্দর একটি সিঙ্গেল কামিজ। সুপার সফট অরবিন্দু ভয়েল কাপড়ের উপরে খুবই চমৎকার করে কাজ করে দেওয়া আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন গর্জিয়াস ডলার ওয়ার্ক করে দেওয়া আছে এবং নিচে দেখেন কত ভারী একটা কাজ আছে ডলারের, খুবই চমৎকার করে, এবং পুরো ড্রেসটাতেই কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। পুরো ড্রেসটা কোথাও কোনো ফাঁকা জায়গা নাই এবং ব্ল্যাকের উপরে কিন্তু ব্ল্যাক সুতা দিয়েই কাজ করে দেওয়া হয়েছে। এবং হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনেও কিন্তু অনেক ভারী করে ডলার ওয়ার্ক আছে এবং ভিতরেও অনেক ভারী একটা কাজ আছে, ডলার ওয়ার্ক আছে এবং কাজটা কিন্তু খুবই চমৎকার। তো এখন দেখিয়ে দিচ্ছি স্লিপসের কাপড়টি। স্লিপসেও কিন্তু অনেক কাজ আছে, স্লিপসেও এরকম সামনের দিকে ভারী ডলার ওয়ার্ক আছে এবং পুরো স্লিপসটাতে কাজ আছে। বডি আপনারা সিক্সটি করতে পারবেন, লেন্থ হবে ফোরটি এইট প্লাস এবং স্লিপসের পোর্শন পাবেন টোয়েন্টি। পুরো ড্রেসটা কিন্তু খুবই চমৎকার আর গর্জিয়াস করে কাজ আছে। যদি এই ব্ল্যাক কালারের ড্রেসটি কোনো আপুর ভালো লেগে থাকে তাহলে এই ভিডিও থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এছাড়াও ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে অথবা সরাসরি কল করেও আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one six one three nine zero nine one six one. এই অসম্ভব সুন্দর ড্রেসটির প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা এরকম গর্জিয়াস কাজের একটি ড্রেস পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে যার যার ব্ল্যাক কালার পছন্দ ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি খুব দ্রুত কনফার্ম করে দিন। আমি এখন আমাদের ডেলিভারি সিস্টেমটি বলে দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, তবে সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বাবদ আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।